সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এসেছি চাঁদপুর শাহরাস্তি এলাকায়। তো আসলে এই এলাকায় একজন অসহায় বোন আছে, যে বোনটি স্বামী তাকে ছেড়ে চলে গেল, কোথায় গেল আসলে খুঁজে পাচ্ছে না। স্বামীর খোঁজে আজ সে চাঁদপুরে এসেছে। তো আসলে আমরা তার জীবনের যেই বাস্তব এবং সত্য ঘটনাগুলো সেইগুলো শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। তো চলুন দর্শক, আমরা কথা বলি এই বোনটির সাথে।
আচ্ছা আপু, আমরা যেমনটা জানতে পেরেছি প্রথম পর্বে যে আপনি আমাদেরকে বলেছেন আপনার প্রথম আপনার কোথায় জন্ম হয়েছে, কিভাবে বেড়ে উঠেছেন এবং প্রথম একটি বিয়ে হয়েছিল আপনার, সেটি ডিভোর্স হয়েছে এবং আপনার সম্মতিতে আপনার হাজবেন্ডও কিছুটা সম্মতি দিয়েছে। তা আপনি পরবর্তীতে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন এবং আপনি কিছু একটা করার উদ্দেশ্যে ঢাকায় আসছেন, তারপরে বলেন।
জি, আমি তখন একটা কোম্পানিতে জব করি আর কি।
জি
পাশাপাশি আমি একটা বিজনেস করার চেষ্টা করি আর কি, যেহেতু ইন্ডিয়ায় যাওয়া আসা হয়েছে আমার চিনি, তো ওইভাবে আসলে কিছু করে আমি যখন আমি দাঁড়াচ্ছিলাম, মানে কিছুটা আমি করে ফেলতেছিলাম, কাভার করতেছিলাম নিজেকে, তখন দেখা গেছে যে এই যে আপনার আমার বেবিটা আর কি, আমার মেয়েটা তখন অসুস্থ ছিল, নিউমোনিয়ার পেশেন্ট ছিল।
জি হ্যাঁ জি জি
তো আমার ওকে নিয়ে প্রায় হসপিটালে যেতে হতো।
জি
তো ওই সূত্রে ওইভাবে হসপিটাল থেকে আমি ও আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ডের ধারায় ওকে আমি চিনি, ঠিক আছে, এখনকার আমার যে হাজব্যান্ড আর কি।
জি আচ্ছা।
তো ওইভাবে চিনার পর ও আমার নাম্বারটা ওর বন্ধুর কাছ থেকে নেয়।
হুম
নেওয়ার পর ও আমার সবসময় আর কি আমার সাথে যোগাযোগ করতো, ও আমাকে কথা বলতো, ভালো মন্দ এগুলো জিজ্ঞেস করতো।
আচ্ছা
তো আমি কিন্তু এতটাও তখন পাত্তা দিতাম না, যেটা আসলে সত্যি কথা, কারণ যেহেতু আমাকে ঘা খেতে হয়েছে একবার, তো সেই জায়গা থেকে এত সহজে একটা মানুষকে চিনি না জানি না তাকে মেনে নেওয়া একদমই সম্ভব আমার পক্ষে অন্তত না।
হুম
আর আমার জীবনটা কি আর পাঁচটা মেয়ের মতো না যে আমি এখান থেকে চলে আসলাম, আমাকে আবার বাবা মা সাপোর্ট দিবে, আমি আরেকটা জিনিস করতে পারবো বা ওখান থেকে আবার চলে আসবো, এরকম কিন্তু না আমার জীবনটা।
হুম
তো সেখান থেকে আমি আসলে কথা বলতাম, যেহেতু আমি একা ছিলাম, তো হ্যালো, হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাই, শেষে এটুকুই, মানে আমি বাড়াতাম না কথা।
আচ্ছা।
তো ওইখান থেকে ওনার কৌতূহল অনেক ছিল। তো একটা পর্যায়ে দেখা গেছে যে আমার মেয়েটাকে আমি যখন জবটা আমার যখন বাড়তেছে বা বিজনেসটা বাড়তেছে, তখন আমার মেয়েটাকে আমি কাছে রাখতে পারতেছি না।
হুম
তো তখন আমি একা নিজে একা আলাদা একটা বাসা নিই। বাসা নেওয়ার পর আমার মেয়েটাকে আবার রেখে আসি, কারণ আমার কথা ছিল বাসা নিজে নিজে নিলে ওখানে যদি আমি একটা মানুষ রাখতে পারি তাহলে আমার মেয়েটা আমার কাছে থাকলো, সারাদিন পর তো রাত্রে এসে পাবো আমার মেয়েটাকে।
আচ্ছা হুম হুম
তো আমি ওরকম কাউকে পাইনি, এর জন্য আমি আমার মেয়েটাকে বাড়িতে রেখে আসছিলাম আর কি।
হুম
বাড়িতে বলতে যারা আমাকে পালছে তাদেরই এক আত্মীয়র বাড়িতে, তো ওখানে আমি খরচ দিব এরকম আর কি। তো তখন ওখানে রেখে আসার পর ও আমাকে প্রায়ই আমার এই হাজব্যান্ড ফোন দিত যে এখন বেবি কোথায়, হ্যাঁ, বা আমি এখন কি করতেছি, হ্যাঁ, বা কী খাচ্ছি, এগুলা সবসময় খোঁজখবর নিত আমার।
হুম
তো নেওয়ার পর দেখা গেল একটা পর্যায়ে ও আমাকে জানালো আর কি যে আমাকে নাকি এক দেখাতে ভালো লেগে গেছিলো।
হুম।
তো পরে আমি হেসে দিয়ে বললাম যে ভালো লাগলে কি করতে হবে এখন, আমি কিন্তু ওইরকম না ঘুরবো ফিরবো বা সময় কাটাবো টাইম পাস, ওইটা আমার জীবনে নেই।
হুম।
তো তখন ও আমার কাছ থেকে শুনতে চায় কী ঘটনা আমার জীবনের আর কি। তো আমিও এক পর্যায়ে ওর কাছে বলি সব, মানে আমার সব কথাই আমি বলি ওর কাছে।
আচ্ছা।
বলার পর ও আসলে এখন ওইটাই দুর্বলতা আমার ভাবছে নাকি আমি জানি না, কিন্তু ওইটাকে আমাকে বুঝাইছে ভালোবাসা, যে ও আসলে ওই জিনিসটার জন্য আমাকে বেশি ভালোবাসলো যে আমার জীবনটা এতটা কষ্টের।
হুম। আচ্ছা।
তো ওইখান থেকে ওর আরও বেশি আমার জন্য কৌতূহল বা আরও বেশি আমার জন্য আর কি আমাকে সাপোর্ট দেওয়া বা আমাকে একটু হেল্প করা এরকম আর কি বোঝাচ্ছিল আমাকে।
আচ্ছা। আচ্ছা।
তো তখন এক পর্যায়ে আমি অনেকটা ওর প্রতি হয়ে যাই আর কি, দুর্বল হয়ে যাই আর কি, যে একটা ছেলে, হ্যাঁ
আচ্ছা, মানে সে আপনার ফার্স্ট লাইফের মানে ঘটনাগুলো জানার পর সে মানে আকৃষ্ট হয়,
হ্যাঁ, সে ও আরও বেশি করে আমার প্রতি হয়। হ্যাঁ, তো আমি আবার এটাও বলেছি যে যেহেতু অবিবাহিত একটা ছেলে, হ্যাঁ, তো ও আমার সাথে প্রেম না, সরাসরি আমাকে বিয়ে করবে প্রস্তাব দেয়।
দুর্বল হয়ে যায়। আচ্ছা। হুম। আচ্ছা।
তো তখন আমি বললাম যে যেহেতু আপনি তো বিয়ে করেন নাই, আমি কিন্তু বিবাহিত একটা মহিলা, তো সেই জায়গায় আমার একটা মেয়ে আছে, আপনি তো দেখতেছেন, আর আমার বাবা মাও নিয়ে আমার কাছে কিছুই পাবেন না আপনি, তো সেই জায়গা থেকে আপনি কেন আমাকে মানে বিয়ে করবেন কেন, বা আমাকে কেন পছন্দ হচ্ছে আপনার?
আচ্ছা।
তো তখন বললো কি, মানুষের যখন শেষ তখন থেকে মানুষ শুরু করতে হয় জীবিত থাকতে হলে।
আচ্ছা। আচ্ছা।
তো যেহেতু আমার এটা হয়েছে, তো আমি যদি মেনে নিতে পারি, হ্যাঁ, আমি যদি এটা অ্যাকসেপ্ট করি তাহলে তার কোনো প্রবলেম থাকে না।
আচ্ছা।
তো এটা বলার পর বললো যে ভালোবাসার কাছে কোনো কিছুই আসলে আসে না সামনে।
আচ্ছা।
তো তখন আমি ভাবলাম যে একটা ছেলে এতটা স্যাক্রিফাইস করতে চাচ্ছে বা ও আসলে আমাকে এতটা ভালোবেসে ফেলছে, হ্যাঁ, যার সাথে কোনো, যে আমাকে নিয়ে কোনো জায়গায় গেল না, বসলো না, হ্যাঁ, এক কথায় সে বিয়ের কথা প্রস্তাব দিয়ে দিল, তাহলে অবশ্যই ছেলেটা অনেক ভালো, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা,
তো ওই কথার মধ্যে আমি আবার হিন্দু ধর্মের থেকে, কিন্তু হিন্দু ধর্মে ছিলাম না তখন থেকে আর
মানে এটা কি আপনার জন্য কিছুটা মনে হয়েছে যে কিছুটা সহানুভূতি?
আমার মনে হয়েছে এক পর্যায়ে, এখন বললে হয়তো বা এই জিনিসটা অন্যরকম দেখাবে, কিন্তু আমার কাছ থেকে যেটা মনে হয়েছে সেটা আমার কাছে মনে হয়েছে যে আল্লাহ হয়তো বা কোনো একটা ফেরেশতা আমার কাছে পাঠিয়ে দিয়েছে, কারণ আমার জীবনটা তো অনেক কষ্টের।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ওইখান থেকে হয়তো বা আমার অনেক পরীক্ষা হয়েছে, তো পরীক্ষা শেষ হওয়ার পর আল্লাহ আমার জন্য কিছু ভালো একটা মানে রেজাল্ট দেওয়ার জন্য ওকে পাঠিয়েছে, আমার এটাই মনে হয়েছে।
আচ্ছা, মানে আপনার মনের দৃঢ় বিশ্বাস ছিল।
জি, আমার বিশ্বাস ছিল যে চোখ বন্ধ করে আমি ওর জন্য আসলে ও যদি বলে এখান থেকে লাভ দাও, আমি লাভ দিতে পারবো 10তলা বিল্ডিং থেকে, মানে এরকম একটা পর্যায়ে আমি ওকে এতটা বিশ্বাস করে ফেলছিলাম।
আচ্ছা। আচ্ছা।
তো তখন আমি আবার আমার বাচ্চাটাকে বাহির যেহেতু দূরে রাখি, তখন আবার আপনার কিছুটা মহামারীর কথা চলতেছিল আর এই মারামারির কথা চলতেছিল ইন্ডিয়াতে। আমার শাড়ির বিজনেসটা আর হলো না, মানে আমি আর করতে পারলাম না, আটকে গেল সব কিছু।
হুম।
তো তখন আমি বললাম কি, যেহেতু আমি ঘরেই এখন কিছুটা সময় ঘরেই আছি, তো আমার মেয়েটাকে নিয়ে আসি।
আচ্ছা।
তো ও আবার মেয়েটাকে নিয়েও আসতে গেল। হ্যাঁ, আমি তখন মেয়েটাকে টাঙ্গাইল রেখেছিলাম, নিয়ে আসলো ওকে।
আচ্ছা।
সেই মানে কি বলবো আর, মানে মনে হচ্ছে আমার মেয়ে ওকে ছাড়া বাঁচবে না, ও আমার মেয়েকে ছাড়া বাঁচবে না, এরকম আর কি।
আচ্ছা।
তো তখন এক পর্যায়ে আমাকে বললো যে তাহলে বিয়েটা ওই আমাকে বলতেছিল তাহলে আমি বিয়ে করে ফেলি, আর এখন আর আলাদা থাকতে চাচ্ছে না, দূরে থাকতে চাচ্ছে না, এরকম আর কি।
আচ্ছা।
তো তখন আমি বললাম যে তাহলে বাড়ির লোকজন, মানে ওর বাড়ির লোকজন, যেহেতু আমি ওকে বলছি, কিন্তু ওর বাড়ির লোকজন যে মেনে নিবে এটাও তো নাও হতে পারে।
হুম হুম হুম
মানে ওর কাছে সবার কাছে সবার বাবা মা ভালো, কিন্তু এতটাও কিন্তু আসলে স্যাক্রিফাইস কোনো বাবা মা করে না। হ্যাঁ, তো তখন আমি বললাম কি তোমার বাবা মাকে কি বলবো, তোমার বাবা মাকে তো বলতে হবে।
হুম হুম
তখন বললো কি না, আমার বাবা মাকে, আমার তো বাবা নেই, আমার মা ভাই আর বোনরা আছে, তো সেই ক্ষেত্রে আমার মাকে আমি কিভাবে বুঝাবো, কিভাবে তোমাকে উপস্থাপনা করবো ওখানে, সেটা আমার ব্যাপার, সেটা তোমার জানতে হবে না, কিন্তু আমি যে জানি এটাই হলো বড় কথা।
হুম হুম
আমি আবার এটা ভাবলাম যেহেতু বিয়ে করব, আমার স্বামী যেহেতু জানে, তাহলে তো আদার্স কে জানলো কি না জানলো সেটা আমার কিছুই যায় আসবে না, ঠিক না?
হুম হুম। আচ্ছা, মানে তবুও আপনার কি মনে হয় না যে আমি মানে একবারের জন্য হলেও তার মায়ের সাথে কথা বলি বা ফ্যামিলির কোনো?
না, ওনাদের সাথে আমি কথা বলছি, কিন্তু আমাকে ও এই বিষয়টায় কথা বলতে দেয়নি, কারণ ও নিজেই আমার সামনে বলেছে যে মা ফোন দিয়েছে, আমার সামনে ফোন দিয়ে বললো যে মা আমি কিন্তু একটা কথা তোমাকে বলতে চাচ্ছি, কিছুদিন ধরে বলতে পারতেছি না, আমি কিন্তু বিয়ে করে ফেলছি।
আচ্ছা। হ্যাঁ।
ওইটা বলছে আর কি ওর মাকে।
আচ্ছা।
তখন বলে বিয়ে করে ফেলছিস মানে? পরে বলতেছে হ্যাঁ একটা হিন্দু মেয়েকে বিয়ে করছি, তো তো তুমি যদি আপনি যদি মেনে না নেন, কিন্তু এখন বলতেছি এই কারণে আমার ওই ঘরে একটা কন্যা সন্তান হয়েছে, মানে এই সন্তানটা ওর, এটা ওর মাকেও বলছে আমার সামনে।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বলার পর ওর মা বলছে এটা কিরকম কথা, তুই বিয়ে করছিস বাচ্চা আছে, তাহলে তুই কেন জানাসনি আমাদের? পরে এখন ওর মারে বলছে তাহলে ওকে নিয়ে আসবো? তো ওর মা বলছে আবার যে তোদের কি কাগজপাতি কোনো কিছু আছে বিয়ের, যেহেতু বিয়ে হয়েছে বাচ্চা আছে, হ্যাঁ, আর ও যেটা বলে ওর মা সেটাই মানে মেনে নিচ্ছে আর কি, দেখলাম।
হুম। আচ্ছা।
তো তখন বলতেছে আচ্ছা ঠিক আছে, মেয়েটার সাথে আমাকে কথা বলাই দিবি, দেখবো আমি, আর বিয়ের কাবিন থাকতে হবে, এটা ওর মা আর কি বললো।
হুম হুম। আচ্ছা।
তো তখন বললো না আমরা তো কাবিন করিনি, আমরা তো কলমা পড়ে বিয়ে করছি। তার মানে এটা আর কি বুঝাইলো যে ধর্মীয়ভাবে করছে আর কি।
হুম।
হ্যাঁ, তো তখন আমি আসলে তখনই আসলে ধর্মের ইটা, কারণ ওর সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি বোরকা পরি, হিজাব পরি, ধর্মীয়ভাবে চলাফেরা, নামাজ টামাজ এগুলো কিন্তু ওর সাথে বিয়ে হওয়ার পর থেকে করি আমি।
ধর্মীয়ভাবে করছি। আচ্ছা। হুম।
তখন এক পর্যায়ে আমি মুসলিম ধর্মেরই এখন, হ্যাঁ, কারণ যেহেতু আমি মন থেকে বিশ্বাস করেছি, হ্যাঁ, এই ধর্মটা সব থেকে শান্তির ধর্ম ইসলাম ধর্ম, বা আমি ইসলাম ধর্মে মরতে চাই, তাতে কিছু থাক আর না থাক।
আচ্ছা। আচ্ছা, এই একটু বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হলো আপনি যখন ফার্স্ট টাইম বিয়ে করেন, প্রথম আপনার বিয়ে, তখন কি আপনি মানে আপনি কি জানতে মানে আপনি কি কিভাবে বড় হয়েছেন?
জি জি
আপনি তো যেহেতু মুসলিম পরিবারে বড় হয়েছেন, আপনার কি ধর্মের প্রতি, কি ধর্মের প্রতি আপনার আকৃষ্ট ছিল?
জি। আসলে যেহেতু আমি মুসলিম ধর্ম দেখেই বড় হওয়া, হ্যাঁ, আমি আসলে হিন্দু ধর্মের সাথে এতটা ছিল না, কারণ আমি নাই।
হ্যাঁ, মানে সেক্ষেত্রে আপনার মুসলিম ধর্মের প্রতি কিছুটা ভালোবাসা ছিল।
হ্যাঁ, তো আমি মুসলিম ধর্মটাকে আমি ভাবতাম এটাই ধর্ম।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা এখানে আসি।
হ্যাঁ, তো আর কি তারপর থেকে ধরেন এভাবে আর কি ও যেহেতু বললো, বলার পর আমাদের বিয়ের একটা ডেট চলে আসলো।
হুম
ওর মা, ওর ভাই, ওর আপু আমাকে মানে দেখলো আর কি, ভিডিও কলে দেখলো, কথা বললো। ওর ভাই আমাকে সামনাসামনি দেখলো, আমার মেয়েকে দেখলো, দেখার পর আমার মেয়েকে কোলে পর্যন্ত নিয়েছে। তো কথা কথা বললো, বলার পর ওনারা তো খুব খুশি আমাকে দেখে, মানে পছন্দ করেছে আমাকে বউ হিসাবে আর কি মেনে নিয়েছে।
হুম আচ্ছা আচ্ছা।
তো তখন আমাদের আবার এক পর্যায়ে হলো কি, ডেট হয়ে গেল যে এই তারিখে বিয়ে হবে আমাদের, শুক্রবারে বিয়ে হবে আর বৃহস্পতিবার দিন গায়ে হলুদ হবে, এরকম একটা, মানে যেহেতু আমি ওর ফার্স্ট ওয়াইফ, তো সেই জায়গা থেকে কিন্তু ওরও কিছু একটা হয়তো বা ইচ্ছা থাকতে পারে।
হুম হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমি আবার কি করলাম, আমার একটা ছোট বোন ছিল আমার সাথে দূর সম্পর্কের, ওরে বললাম যে যাই হোক আমার যাই হোক, আমি যে গায়ে হলুদ বা মেহেদি এগুলো যেন তুমি ওরে পড়াই দিও, কারণ আমি তো যেহেতু লজ্জা তো আমার লাগবেই, কারণ আমার তো এটা ফার্স্ট না।
হুম হুম
তো সেই জায়গা থেকে বললো আচ্ছা ঠিক আছে আপু তোমার দেখতে হবে না। তো আমারও গায়ে হলুদ হয়েছে, ওরও গায়ে হলুদ হয়েছে, আমাদের কেনাকাটা, এবং আমার শাশুড়ি কিন্তু আমাকে কানে নাকে এবং হাতের একটা আংটি দিয়ে গহনা দিয়ে কিন্তু আমাকে বরণ করছে আর কি, মানে আমাকে মেনে নিছে আর কি।
হুম আচ্ছা, মানে আপনার শাশুড়ি উপস্থিত ছিল বিয়েতে?
হ্যাঁ, তো তখন আমাদের গায়ে হলুদ হয়, পরের দিন আমাদের বিয়ে।
ঠিক।
তো পরের দিন আমাদের যখন কাবিন হয়, কাবিন হওয়ার পর আমি কিন্তু কাবিন হওয়ার পরেই প্রথমত তো আমি আমার বাসায় ছিলাম, ওখান থেকে আমার গায়ে হলুদ এবং ওখান থেকে আমার যাওয়া হয় কাবিন করার জন্য।
হুম
তো ওই কাজী অফিস থেকে সরাসরি কাজী অফিস থেকে যাওয়া হয় ওদের বাসায়, কল্যাণপুর রেডিও কলোনি বেতার। হ্যাঁ, ওখানে যাওয়া হয়।
আচ্ছা।
আমার শ্বশুরের নাম মৃত হারুনুর রশিদ, ওটা বললে ওখানকার সবাই চিনে আর কি।
হুম আচ্ছা।
তো ওই বাসায় গেলাম, যাওয়ার পর ওই বাসায় যখন গাড়ি থেকে নামলাম আমি, নামার পর আমার শাশুড়ি ছিল সামনে, আমার ননাস ছিল সামনে, আমার ভাসুর ছিল, ওরা আমাকে নামাই নিছে আর কি।
হুম
তো তারপর আমি ওখানে নেমে আমি আমার সবাইকে সালাম করলাম আর কি।
আচ্ছা
পরে বাড়িতে ঢুকলাম, বাসায় ঢোকার পর আমার স্বামী আমার সাথে গেলো, যাওয়ার পর ওখানে আমাকে বসতে দিল, আশেপাশে যত এলাকার লোকজন আসে সবাই আমাকে দেখতে আসলো যে ও বিয়ে করছে। ওখানকার নাম ওর হলো, এমনি ওর নাম হলো রবিউল আওয়াল, আর এখানে বাড়িতে সবাই তুষার নামে ডাকে, আর ঢাকাতে সবাই জানে সাগর, ঠিক আছে।
আচ্ছা আপু, আমরা আপনার কাছে আসবো। প্রিয় দর্শক, বিনা আপু ছোটবেলা থেকে তিনি বাবা মা হারিয়েছেন এবং বড় হয়েছেন একটি মুসলিম পরিবারে। সেখানে তিনি তার প্রথম বিয়ে হয় এবং এটি সেকেন্ড বিয়ে। প্রথম বিয়েটি ডিভোর্স হয়ে যাওয়াতে এটি তার সেকেন্ড বিয়ে। তো আমরা সেই গল্পতে আসবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ধারাবাহিক পর্বগুলো আপনারা দেখতে থাকুন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।